চার চারটা মাজার, যারা মাজারে শুয়ে আছে আল্লাহর ওলিরা, তারা তো কারোর ক্ষতি করে নাই। এর মরা মানুষগুলো তো কারোর ক্ষতি করে নাই, ওই মানুষগুলো শুয়ে আছে। এই বাংলাদেশে যাদের কাছে মানুষ শুয়েও শান্তি নাই, ওই মুসলমান নুরা পাগলার মতো ওই সমস্ত মানুষগুলো তারা মৃত্যুর পরে মৃত্যুর পরে বিচারের দায়িত্ব হলো আমার রব্বে কারিমের, বিচার করবে আমার রব্বে কারিম। তৌহিদি জনতা এখন বিচারের দায়িত্বটাও নিয়ে নেছে মরার পরে, জোরে বলেন ঠিক কিনা? কোন সুন্নি জনতা এটা করে নাই, কারণ তারা আসবে না, কারণ মৃত্যুর পরে ফয়সালা কে দিব? বলেন কে? মৃত্যুর পরে ফয়সালা কি দিব? আপনাদের ইমাম সাহেব দিব। ইমাম সাহেব ফয়সালা দিবে জীবিত থাকতে সে যদি শরিয়াতের বিরোধিতা কোনো কাজ করে, মুসল্লিদেরকে নিয়ে এটা সমাধান দিবে, তাকে তওবা পড়াইবে, তারে কি করবে? হেদায়েতের জন্য বাণী শোনাইবে, বুঝাইবে, তারে না পারলে জনগণ মিলে একটা ডিসিশন নিবে। আমার বাবারা আমার, কিন্তু মৃত্যুর পরে ইমাম সাহেব যদি লাশের সঙ্গে বেয়াদবি করে, তাহলে বোঝা গেল মরার পরে ওই দায়িত্ব এখন আজ আল্লাহর যে দায়িত্ব, এই দায়িত্ব এখন উনরা গ্রহণ করেছে, মরেও শান্তি নাই বাংলাদেশে, ধরে বলেন ঠিক কিনা? এরে মুসলমান, গতকালকে চারটা মাজার যখন গুড়িয়ে দিছে, মাজারের কাঁপাবার এত কষ্ট, মাজারে গেলে দোষ, মাজারের ফ্যান চুরি করলে দোষ নাই, মাজারের টাকা বাক্স যে ডাকদান বাক্স চুরি করলে কষ্ট নাই। দেখা গেছে মুসলমান ওখানে যায় জিনারাটার পর্যন্ত চুরি করে নিয়ে গেছে, এটাও ধরা পড়ছে। বড় লজ্জাজনক এই চোরের দলেরা আসলে লুটতারাজ করতে যায়, তারা আল্লাহর ওলিদের সঙ্গে দুশ্মনী করে। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলছে, ঘোষণা করেছে আল্লাহ হাদিসে কুরসির মধ্যে বলেন, পৃথিবীর মধ্যে যদি কোনো যদি কোনো ব্যক্তি আমার ওলিদের সঙ্গে দুশ্মনী করে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। ধরে বলেন ঠিক কিনা? কষ্ট লাগলো যে এই বাংলাদেশ আমরা উড়ে আসি নাই, ওলি আল্লাহর দেশ। এই দেশে কোন তৌহিদি জনতা ইসলাম প্রচার করে নাই, কোন জঙ্গলিবাদ উগ্রবাদীরা ইসলাম প্রচার করে নাই, ইসলাম প্রচার করেছে আল্লাহর ওলিরা, জোরে বলেন ঠিক কিনা? সেই ওলি আল্লাহর মাজার গুলো ভেঙ্গে গুড়িয়ে দিতেছে, ওলি আল্লাহর মাজারে বোমা মারতেছে, ওলি আল্লাহর মাজার গুলো লুটতরাজ করতেছে, ভেঙ্গে দিতেছ। তোমরা মনে রেখো, আজ হোক কাল হোক তোমাদের তাকবীরে পোকা লাগবে, এর মধ্যে কোনো সন্দেহ। এটা কেন বলছি শুনবেন? আজ থেকে তিন চার বছর আগে আপনাদের চট্টগ্রামে বৈজ্ঞানিকেরা বলেছে চট্টগ্রাম শহর, চট্টগ্রাম বন্দর কয়েকটা ভাঙ্গন দিছে, ফাটল দিছে, যে কোনো মুহূর্তে চট্টগ্রাম সমুদ্র হয়ে যেতে পারে। চট্টগ্রাম টাউন, চট্টগ্রাম বন্দর যে কোনো মুহূর্তে সাগর হয়ে যাবে। কিন্তু এমন কিছু মহামানব এই চট্টগ্রামের জমিনে শুয়ে আছে, যাদের ওসিলায় জমিনটা এখনো তরতাজা আছে। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে, আরো জোরে। আপনারা যারা